আকাশ সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনের ফুল। আকাশ সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনের ফুল। তারও চেয়ে সুন্দর আমার, তারও চেয়ে সুন্দর আমার পেয়ারা রাসূল, পেয়ারা রাসূল, পেয়ারা রাসূল। নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো, পেল রে প্রাণ। নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো, পেল রে প্রাণ। তার রূপেতে ধন্য হলো, তার রূপেতে ধন্য হলো নিখিল মানব কুল। পেয়ারা রাসূল, পেয়ারা রাসূল। জলপ্রপাতে জলের খেলা, সাজ আকাশে তারার মেলা। জলপ্রপাতে জলের খেলা, সাজ আকাশে তারার মেলা। নবীর রূপে লজ্জা পেয়ে ভাঙলো তাদের ভুল। নবীর রূপে লজ্জা পেয়ে ভাঙলো তাদের ভুল। পেয়ারা রাসূল, পেয়ারা রাসূল। সূর্য ভাসে যে আকাশে, পরাণ জুড়ায় সে বাতাসে। সূর্য ভাসে যে আকাশে, পরাণ জোড়ায় সে বাতাসে। সবাই নবীর রূপে পাগল, সবাই নবীর রূপে পাগল, সবারই প্রাণ ব্যাকুল। ইয়ারা রাসূল, পেয়ারা রাসূল। আকাশ সুন্দর, নদীও সুন্দর।